ড্রয়িং রুম থেকে ময়দান, আবৃত্তির প্রাণ কাজী সব্যসাচী। স্মরণে সব্যসাচী, নয়ই মার্চ শনিবার রাত আটটায়। শ্রদ্ধামঞ্চ সংঘমিত্র, গাইমুখ, মুম্বাই। আবৃত্তি শিল্পে কাজী সব্যসাচীর অবস্থান ও অবদান প্রসঙ্গে আবৃত্তি শিল্পী ও গবেষক পদ্মশ্রী দেবদুলাল বন্দ্যোপাধ্যায় লিখেছেন, তারপর এককালে আবৃত্তিকে ঘিরে অকস্মাৎ উদ্দামতার জোয়ার এল। আর এই উদ্দামতার কেন্দ্রবিন্দুতে যাঁর অধিষ্ঠান, তিনি হলেন কাজী সব্যসাচী। অনস্বীকার্য যে সাধারণ মানুষের কাছে আবৃত্তিকে হৃদয়গ্রাহী করে তোলার কৃতিত্বের সিংহভাগের দাবিদার কাজী সব্যসাচী, এবং আবৃত্তি যে আজ পুরোপুরি পেশাদারি শিল্প হয়ে উঠেছে তারও পথপ্রদর্শক তিনি। আগে আবৃত্তি ছিল নিতান্ত শৌখিন বা আধা শৌখিন সংস্কৃতি চর্চা। বস্তুতপক্ষে উনিশশো বাষট্টি সালে আকাশবাণীর ঘোষকের চাকরি ছেড়ে দিয়ে সব্যসাচী যদি আবৃত্তিকে জীবিকার সঙ্গে এক সূত্রে গেঁথে না নিতেন, তাহলে পেশাদারি প্রয়োগশিল্প হিসেবে আবৃত্তির বাড়বাড়ন্তের এই শুভদিন আসতে আরও কত যে বিলম্ব হতো তা কে জানে। দীর্ঘ, ঋজু, বলিষ্ঠ চেহারায় প্রবল ব্যক্তিত্ব, মঞ্চাবতরণে জড়তাহীন স্বাচ্ছন্দ্য, সাবলীল পরিবেশন শৈলী, উদাত্ত গম্ভীর কণ্ঠস্বর, আকাশবাণীর ঘোষক হিসেবে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তা এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পুত্র পরিচয়, এই সব কিছু মিলিয়ে সব্যসাচীর যে ভাবমূর্তি গড়ে উঠেছিল তাতে তিনি অনায়াসে শ্রোতৃচিত্ত জয় করতে পেরেছিলেন এবং অচিরেই আবৃত্তিকার হিসেবে একচ্ছত্র প্রতিষ্ঠা এবং রাজ্যজোড়া খ্যাতির অধিকারী হয়েছিলেন।
কাজী সব্যসাচীর তড়িৎ সাফল্যে অনুপ্রাণিত হয়ে হুবহু তাঁরই অনুকারী কয়েকজন তরুণ আবৃত্তি আসরে নেমে পড়েন। তাকে ঘিরে ভক্ত ও অনুরাগীর সংখ্যাও দেখতে দেখতে স্ফীত হয়ে উঠল। একথা ঠিক যে সাধারণ শ্রোতার কাছে আবৃত্তিকে প্রিয় করে তোলায় কাজী সব্যসাচীর ভূমিকা অতুলনীয়।
আপা, প্রথমেই আপনাকে স্বাগত জানাই। সংঘমিত্র পরিবার এবং মুম্বাইয়ের প্রথম আবৃত্তির দল আবৃত্তির অনুভবের যৌথ উদ্যোগে আজকে কাজী সব্যসাচীকে শ্রদ্ধা জ্ঞাপনের এই অনুষ্ঠানে আপনাকে অনেক স্বাগত এবং অভিনন্দন জানাই। কেমন লাগছে আপনার আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে? বাবার কথা কি মনে হচ্ছে? একজন মেয়ে হিসাবে আপনার অনুভব জানতে ইচ্ছে করছে।
আজকে আমি এখানে আসতে পেরে অনেক আনন্দিত এবং গর্বিত বোধ করছি যে মমতা ফাউন্ডেশন আয়োজিত সংঘমিত্রা এবং আবৃত্তির অনুভবে যে গ্রুপটা আবৃত্তি নিয়ে কাজ করছে, তাকে তারা সেই অসম্ভব, কি বলবো, অসম্ভব কিংবদন্তি বলবো যাকে, যে আমার বাবা এবং কবি কাজী নজরুল ইসলামের পুত্র কাজী সব্যসাচীকে স্মরণ করছে এবং শ্রদ্ধা বনত তারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন। আমি এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত, গর্বিত বোধ করছি যে সুদূর মুম্বাইয়ে তারা কাজী সব্যসাচীকে নিয়ে এমন একটি অনুষ্ঠান আয়োজন করেছেন। এই আয়োজনের সঙ্গে যিনি সবচেয়ে বেশি জড়িত তিনি মুম্বাই প্রখ্যাত কণ্ঠস্বর এবং আবৃত্তিকার তাপস মাইতি। উনি আমাকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছেন এবং এখানে আসার জন্য বলেছেন এবং কাজী সব্যসাচীকে নিয়ে যে তারা কি পরিকল্পনা করেছেন, আজকে যদি আমি এখানে না আসতাম বুঝতে পারতাম না। কাজী সব্যসাচী যদিও আমার বাবা, কিন্তু আবৃত্তি জগতে তিনি তার অবদান যেভাবে দিয়ে গেছেন, আবৃত্তিকে নিয়ে যে একটি শিল্প গড়ে তোলা যায় সেই ব্যাপারটি তিনি দেখিয়ে দিয়ে গেছেন এবং তারই অবদান অনস্বীকার্য। কারণ আধুনিক আবৃত্তিকে কীভাবে তিনি আধুনিক কবিতাকে একটা আবৃত্তি শিল্পে পরিণত করতে পারেন এবং এটা যে একটা পেশা হিসেবে গ্রহণ করা যায় সেটা তিনিই দেখিয়ে গেছেন। তার পথপ্রদর্শক তিনি। তার তো কণ্ঠে অনেক আবৃত্তি আপনারা সকলে শুনেছেন এবং তার প্রথম রেকর্ড ছিল উনিশশো ছেষট্টি সালের বিদ্রোহী কবিতা, কালজয়ী সেই বিদ্রোহী কবিতা, যিনি তার বাবা কাজী নজরুল ইসলাম উনিশশো একুশ সালে সেটি রচনা করেছেন মাত্র বাইশ বছর বয়সে। তিনি তখন বিদ্রোহী রচনা করলেন, তখন কিন্তু দলে দলে স্বদেশী আন্দোলনকারীরা উদ্বুদ্ধ হয়ে ব্রিটিশ তাড়ানোর যুদ্ধে যোগদান করলেন এবং বিপ্লবীরা ভাষা খুঁজে পেল, বাঙালিরা চির উন্নতশীল হতে শিখল। আর সেই কবিতাকে কণ্ঠে ধারণ করে তার পুত্র কাজী সব্যসাচী সকল বাঙালির হৃদয়ে পৌঁছে গেলেন। এবং বিদ্রোহী কবিতা কী করে আবৃত্তি করতে হয় এবং বিদ্রোহী কি বলছে, এই শব্দগুলো কিভাবে মানুষের প্রাণে তিনি পৌঁছে দিলেন, এটা মানে কি বলবো, এটা আমি ভাবতেই পারি না। আজকে আমার অবাক লাগছে যে একটা আবৃত্তি যুগ যুগ ধরে যে চলে আসতে পারে, সকলের মাঝে এখনও বেঁচে থাকতে পারে। কারণ আমি ছোটোবেলায় বাবার সাথে অনেক অনুষ্ঠানে গিয়েছি, সেখানে কিন্তু বাবাকে যে কোনো অনুষ্ঠানেই বাবা আবৃত্তি করতে যাচ্ছেন। বাবা তো শুধু নজরুল রবীন্দ্রনাথ করেননি, তিনি অন্যান্য কবিদেরও রচনা পড়েছেন, আবৃত্তি করেছেন। সেখানেও কিন্তু রবি ঠাকুরের জন্মদিনেও কিন্তু তাকে বিদ্রোহী বিদ্রোহী করতে বলা হয়েছে, বিদ্রোহী পড়তে বলা হচ্ছে, আবৃত্তি করতে। মানে বাবা ছিল, দুইজনকে গুরু বলা হতো জানো তো, একটা উত্তম কুমার এবং এবং আমার বাবা একজন। গুরু গুরু বিদ্রোহী শুনবো, মানে এই যে কোটি মানুষ যে বিদ্রোহীতে এত অনুপ্রাণিত হলেন, সেটা কিন্তু দাদু এবং বাবার জন্যে। এদের অবদান বাঙালি চিরদিন মনে রাখবে।
সত্যি সত্যি। আহ অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এবং আমি আরেকটু বলতে চাই যে এই যে সংঘমিত্র কালীবাড়ি যে অনুষ্ঠানটি করছে এবং সকল বাঙালি এখানে এসে জড়ো হয়েছে, এটাও একটা বড় দিক।
একদম, এবং এটা বাংলার বাইরে মুম্বাইতে বসে।
এত বাংলার বাইরে এবং এত বাঙালি আছে শুনে তো আমি অভিভূত হয়ে গেলাম।
হ্যাঁ,
এবং তারা বাঙালি কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এবং কাজী সব্যসাচী আবৃত্তি শিল্পে যে এমন একটা দিক তিনি দিক নির্দেশন দিয়ে গিয়েছেন, সেই দিকটাকে তারা আবার নিয়ে চলতে শুরু করছে, নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাচ্ছেন কাজী সব্যসাচীকে। কারণ কাজী সব্যসাচী ছাড়া আবৃত্তি এটা ভাবা যায় না।
একদমই তাই।
আবৃত্তি নিয়ে যে আমরা কোনো কাজ করব, তখন প্রথমেই কিন্তু আমাদের মাথায় আসবে কাজী সব্যসাচী। কাজী সব্যসাচী ছাড়া আমরা কবিতা বলো, রচনা বলো, কণ্ঠস্বর বলো, কি করে আবৃত্তি করব, কি করে মানুষকে জড়ো করবো একটা কণ্ঠ দিয়ে, তার কাছ থেকেই শেখা।
একদম। অনেক ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমিও আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই টেলিভিশন বৃহস্পতিকে অনেক আমার শুভেচ্ছা অভিনন্দন রইল।
আহ, আপনি।
আমাকে আমন্ত্রণ করলো এখানে সবাই এবং আমার একটা ইন্টারভিউ এইখান থেকে নেওয়া হলো। আমি অত্যন্ত গর্বিত এবং আপনাদের সকলের জন্য শুভকামনা রইল।